থেকে আসে, নবাবগঞ্জ থেকে অনেক বড় একটা আলেম আসছে রায়হান, ওর সাথে আরো অনেক বন্ধু বান্ধব আসছে গো। সেই নবাবগঞ্জ এখান থেকে বেড়ায় পঞ্চাশ কিলোমিটার দূর, সেই বান্দুরের একবার ওই মাথায়, এরপরেই মানিকগঞ্জ। এত দূর থেকে যারা আসতে পারে এদেরকে কি তুমি কুদরতি হাতে মাফ করে দিতে পারো না? আল্লাহ সেই মিরপুর থেকে পাগলের মতো প্রতিটা জুমায় ছুটে আসে, কালীগঞ্জ থেকে আসে, হাসনাবাদ থেকে আসে, মালিক রাজেন্দ্রপুরের থেকে আসে। হয়তো এলাকার মহল্লার অনেক ভাইরা তাদেরকে সুযোগ করে দেয়, তারা অন্য মসজিদে যায়, সে এই মসজিদে না আসলেই বালা, দূরের লোক চান্স পাইব। আমার একটাই থিওরি, এই কাছে পাশের মসজিদের লোক যেন কম আসে, বাহিরের লোক যেন আমার মসজিদে বেশি আসে। অনেকেই বলবে আমাদের বাড়ির পাশে মসজিদ, আমরা কেন যাব না? মনে রাখতে হবে, বাড়ির পাশের মানুষ কোনোদিন হজ তাড়াতাড়ি পায় না। বাড়ির পাশের মানুষের নিয়াত সহি নাই, ওরা আসতে পারে না। বাহিরের লোকগুলা পাগলের মতো ছুটে আসে, কারণ এদের প্রতিটা কদমে কদমে দশ দশ করে নেকি হয়ে যায়। আমার মসজিদের আশেপাশে যত বাড়ি আছে তারা যেন দূরে দূরে নামাজ পড়তে যায়, আমি এটা চাই। কারণ তারা দূরে গেলে কদমে কদমে সওয়াব হবে, এই নিয়ত করে যাক, আমি দোয়া করি আল্লাহ। আর যদি মনের মধ্যে শয়তানি থাকে, কেবের থাকে, অহংকার থাকে, জেহাদে মসজিদ করছে, ও আমাকে বাড়িওয়ালাকে বকে, ওর মসজিদে কেন যাব? আসলে মসজিদ আমার নয়, মসজিদ তোমার, তুমি আমার অন্তর্জামী। এই কথাগুলি যারা মনে করিয়া আমার এই কষ্টের মসজিদে আসবে না, আল্লাহ তাদেরকে চিরদিনের জন্য এই মসজিদ থেকে তুমি দূরে রাখবা। আমি হজে যাইয়াও দোয়া করি, উমরায় যাইয়াও কাবা ঘর ধরে দোয়া করি, আমার মসজিদের মুসল্লি যারা নামাজ পড়ে তাদের নামাজকে কবুল করে নিবা। আল্লাহ মসজিদকে যারা ভালোবাসে তুমি তাদেরকে ভালোবাসবা। কারণ এই মসজিদ করতে যাইয়া আমি তোমার কসম করে বলতে পারি, অন্তত একটা হারাম টাকা মসজিদে লাগানোর চেষ্টা করি না। ভুল মতো যদি লাইগা থাকে তুমি আমার শুধরাই দিও, ওই টাকাটা অন্যভাবে অন্য জায়গায় দান করে দিও। কারণ হারাম টাকায় মসজিদ হয় না, কোন সুদ ঘুষের টাকায় মসজিদ হইলেও বরকত হয় না। এই জন্যই আমার ভাইরা যে দোকান থেকে আসে প্রত্যেকের দানগুলো কবুল করে নিও। আর একটা দরখাস্ত দেই গো মালিক, আমার এতিমখানা মাদ্রাসা কত গরিব ছাত্ররা আছে। এই যে পরীক্ষা নয় তারিখ থেকে, কালকা থেকে পরীক্ষা শুরু, যেই ছেলেগুলোর মা নাই, কারো বাবা নাই, বাবা অসুস্থ, গরিব মানুষ, সবাই বাড়িতে যায়, অত বাড়িতে যাইতে পারে না।
আমার ছেলে মেয়েরা যারা লেখাপড়া করে, অনেক মুসল্লির লেখাপড়া করে, পরীক্ষা শেষ হওয়ার আগে দৌড়ানোর আগে বেডিংটা বাইন্ধা গো, কখন বাড়িতে যাবে? কওমি মাদ্রাসায় এমন এমন ছেলে আছে, বেডিংটা বান্ধে না, বেডিংটা মাথায় দিয়ে ঘুমায়। আর এক ভাই জিগায় বাইতে যাবি না, ও কান্দে আর কয় আমার মাও নাই বাবাও নাই, আমার আপন বলতে কেউ নাই, আমি কার কাছে যাব? আমার নবী ছয় বছরের নবী যখন মা হারাইছে গো, হুজুরের স্বাস্থ্য ভাইরা বলে আপনি কি মেলায় যাবেন না? কাবায় মেলা মিলছে, আপনি যাবেন না? মুহররমের দশ তারিখ হজের মৌসুম। নবী আমার কান্দে আর কয় আমার তো মা নাই, আমি কার সাথে যাব? আমার তো বাবা নাই, আমি কার সাথে যাব গো? আমি ইলিয়াসুর রহমান জিহাদীর মা যখন বারো বছর বয়সে মারা গেল, মাদ্রাসা বন্ধ হয়ে যাইতো, সব ছাত্র বাইরে চলে যাইতো। আমি বেডিংটা মাথায় দিয়ে বয়ে বয়ে কানতাম আর বলতাম, মা তুমি কই গো মা, বাড়িতে যাইয়া সৎ মায়েরে পাবো মা, ইলিয়াস কার কাছে যাইয়া বুকের মধ্যে দাঁড়াইব? মার মাতা রদি যুব, মার মাতা দরদি যুব, এই জমিনে না। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি। আল্লাহ দেখো না ছোট ছোট বাচ্চারা কান্দে, আল্লাহ দেখো যুবকরা কান্দে, আল্লাহ আমিও তো কান্দি এদের সাথে, কারণ আমিও তো জানি আমিও মা হারাইছি। হয়তো অনেক যুবকের মা আছে অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে। আহারে আহারে, আমিও তো একদিন ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকবো, কেউ আমার দেখতেও যাইব না, আমার ছেলে মেয়ে আমার ঘরের মধ্যে খুশি দিব না। বুড়ার আজকে বেল নাই, বুড়া পায়খানা করছে, ওর গন্ধে ঘরের মধ্যে যাওয়া যায় না, প্যারালাইজড হয়ে ঘরে পড়ে থাকবো। হালাকে এই বাড়িটা করতে আমার জীবনটা বাইরে গেছে। চাকরি করছি সরকারি, কত বকা খাইছি, বড় বড় অফিসারদের বকা খাইছি, তবু ঘরটারে ঠিক রাখছি, বিবি ঠিক রাখছি। আজকে সেই ঘরে অসুস্থ হয়ে পড়ে রয়েছি, ছেলে মেয়ে আমার ঘরে একবার দেখতেও চায় না।
আল্লাহ যেই নসিব যাদের হয়ে গেছে, ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে আনন্দ করে, বাবারে একবার দেখতে আসে, আল্লাহ নসিব হওয়ার আগে তুমি কবরে নিয়ে যাবে। আল্লাহ যারা এখানে দান করে তাদের দানগুলো কবুল করে নিবা। খাস করে আবু বকর, ছেলেটা এতিম, ওর মাও নাই বাপও নাই। আল্লাহ ও কেসি গেটের অর্ধেক দিছে, যেভাবে দিক। আর একটা ভাই ওই যে ডাইন পাশে বয়ে রয়েছে, আমার হাতের মধ্যে একাই বিশ হাজার টাকা দিছে। আল্লাহ তুমি তো জানো দান সবাই করতে পারে না, টাকা অনেক আছে, আমার সাথে বড় বড় টাকার মালিক এই মহল্লায় আছে। আমার কেউ একটা ডাক দিয়ে কয় না দশটা হাজার টাকা আপনার মসজিদে দিলাম, পাঁচটা হাজার টাকা মসজিদে দিলাম, হালাকি মসজিদের নামাজও পড়ে, মসজিদের পানিও তার মিস্ত্রিরা ব্যয় করে, পায়খানাও করে তার মিস্ত্রিরা। আল্লাহ এটা তোমার ঘর। একটা কথা বলি, তুমি আমাদেরকে মাফ করে দিও, তুমি আমাদেরকে মাফ করে দিও, মসজিদের হক আদায় করার তৌফিক দিয়ে দিও। তুমি না কইছো মসজিদের হক যদি বাড়িওয়ালার বাড়ির পাশে ভাড়াটিয়া হোক আর বাড়িওয়ালা হোক, মসজিদের হক আদায় না করলে কিয়ামতের মাঠে চোখ দুইটা আল্লাহ তুমি উঠাই দিবা, জাহান্নামে সারাশি দিয়ে তুমি নষ্ট করে দিবা। আল্লাহ মসজিদের হক আদায় করার তৌফিক দিয়ে দিবা। দান করতে না পারি আর একজনকে বইলা কইয়া হইল মসজিদে দান করার আমার তৌফিক দান করবা। আল্লাহ আমার মাদ্রাসা বন্ধ হবে পরীক্ষার পরে, অনেক এতিম ছেলে আছে, এদের চাউলের অভাব, খাবারের অভাব, পাঙ্গাস মাছ খাইতে খাইতে, ডাইল খাইতে খাইতে এদের কত কষ্ট হয়। পুরো মাসের মধ্যে এমন এমন সময় হয়, এখন আমার মাহফিল নাই, ইনকাম সোর্স কম, এমন সময় হয় পাঙ্গাস মাছ খাইতে খাইতে ওরা খাইতে চায় না। তবে দেখি গত কয়েকদিন আগে আল্লাহর এক বান্দা কয়েক কেজি পোলট্রি মুরগি কিনে দিয়ে গেছে। কি বলে গেছে? আল্লাহ এই টাকার ওসিলায়, এই মুরগির ওসিলায় যেন আমার বাবা মাকে কবরে খাওয়ার ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ আমার ওই ভাইয়ের মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ এরা নিষ্পাপ, এদেরকে যারা চাউল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, অন্তত কথা দিয়া, অথবা এই ছোট্ট ছোট বাচ্চাদেরকে বুকের মধ্যে নিয়ে আদর করে, তাদেরকে তুমিও আদর করো। কওমি মাদ্রাসাগুলো কবুল করে নিবা, কওমি মাদ্রাসাগুলো কবুল করবা। তোমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, সবাই বুকের মধ্যে নিয়ে কইতো, বাবা তোমার বাবা নাই না, তোমার মা নাই না, তুমি কি খাইবা কও? নবী আবার বলতো, আমি কিচ্ছু চাই না, আমার আব্বার একটু আইনা দাও, আমার আব্বার আইনা দাও, আমার মার আইনা দাও। আল্লাহ এতিম বাচ্চাগুলোকে যারা আদর করে তুমি তাদেরকে আদর করবা। অনেক দোকানদার আছে, দোকানদারের সামনে গেলে তার একটা প্যাকেট চিপস দেয়, টাকা দেয়, পয়সা দেয়। আল্লাহ যারাই এতিমদেরকে আদর করে তাদেরকে আপনি কবুল করে নেবেন। আলেম উলামাকে যারা সম্মান করে তাদের সম্মান বাড়ায় নেবেন। আল্লাহ পৃথিবীর যে প্রান্তেই যাই, সফরে চলে যাব, পৃথিবীর যে প্রান্তেই যাব, তুমি আমাদের সহিহ সালামত কবুল করে নিবা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। এ শুনেন।